আচ্ছা, এই যে দশম মহাবিদ্যা, এই দশম মহাবিদ্যার কি কোনো ভৈরব আছে?
দশ মহাবিদ্যা, দশটি মহাবিদ্যা আমরা প্রথমেই পাই মা কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, মাতঙ্গী, কমলা, এনাদের পৃথক পৃথক ভৈরব আছে। শুধু একমাত্র দেবী চণ্ডিকা, চণ্ডী যে আমরা দেখি, তার কোনো ভৈরব নেই। ঠিক আছে। এবার এই যে দশ মহাবিদ্যা, যেমন কালী ভৈরবের নাম মহাকাল, তারার ভৈরবের নাম অক্ষোভ্য ভৈরব, মন্বন্তরে চন্দ্রচূড়, এবং তারা মায়ের যেটা মেন আর একটা ভৈরব সদ্যজাত মহাকাল, আমি এর আগেও তারা মায়ের এক্স হিসেবে বলেছি, কিন্তু মেন ভৈরব হিসাবে অক্ষোভ্যের পুজো করা হয়। অক্ষোভ্য আর সদ্যজাত মহাকাল। অক্ষয় হলো ত্রিপুরা সুন্দরী ভৈরব হচ্ছে তোমার মাতঙ্গ ভৈরব, আর ত্রিপুরা ষোড়শী, ষোড়শী যেটা আমরা ত্রিপুরা সুন্দরী বলি, ভুবনেশ্বরী ভৈরব মহাদেব, ভৈরবী ভৈরব হচ্ছে তোমার ভৈরবী ভৈরব হলো, আর বগলামুখী একভক্ত শিব, ছিন্নমস্তার কবন্ধ ভৈরব, মাতঙ্গীর মাতঙ্গ, কমলার হচ্ছে নারায়ণ। এইভাবে দশটি দশ মহাবিদ্যার ভৈরব। এবং সেই সব মহাবিদ্যাদের যখন পুজো করা হয় তখন মহাদেবের পুজো করা হয়। মহাদেবী স্বয়ং কিন্তু ভৈরব দেবী যেমন রূপগুলো ধরেছেন, ঠিক তেমনি ভাবে কিন্তু মহাদেবও তার লীলাবশত সেইগুলো কিন্তু সেই ভৈরবে চেঞ্জ হয়েছে, একজন এক একটা ভৈরব।
আচ্ছা, এই দশম মহাবিদ্যা তুমি যেটা বললে, এই দশম মহাবিদ্যার আবির্ভাব হয়েছিল কিভাবে?
আবির্ভাব হয়েছিল, আমি আবির্ভাব একটু বড় কাহিনী একটা দশ মহাবিদ্যার আমরা দেখতে পাই যেমন সিনেমাতে, যে শিব কে যখন যক্ষ যজ্ঞের সময় যখন সতী যখন দেহত্যাগ করার আগে যখন আহ দক্ষের যজ্ঞে যখন যেতে চায় তখন সতী যায়, কিন্তু ঘটনাটা কিন্তু অ্যাকচুয়ালি সেটা আমরা পুরাণে এরকম পাওয়া যায়। এক একটা দশ মহাবিদ্যার দেবীর মন থেকে সৃষ্টি, দেবী ঊর্ধ্বনয়ন থেকে সৃষ্টি, যেমন কালীর ঊর্ধ্বনয়ন থেকে সৃষ্টি তারা, দেবী ধূম্র থেকে সৃষ্টি ধূম্রাবতী, কোন কোণে কোথায় হয়েছিলেন, কখন হলো, একদিনে কিন্তু হয়নি। দেবীর মন থেকে সৃষ্টি, সেই এক একটা দিন কোন সময় কোন রূপ ধরা হয়েছে। যেমন দীপান্বিতা কালী পূজা আমরা যেটা দেখি, ওই দিনে হচ্ছে দেবী কালিকার আবির্ভাব, এবং কিছু কিছু ক্ষেত্রে দেবী পঞ্জিকাতে দেখবে বেণীমাধব শীলের পঞ্জিকাতে লেখা আছে দেবী তারার আবির্ভাব এবং শ্যামার আরাধনা। দেবী কালিকার আবির্ভাব দুটো পাই আমরা, এক পুরাণে দুর্গা পূজার অষ্টমী মেন দেবী কালিকার আবির্ভাব, আর দীপান্বিতা কালিকা। কেন এবার অনেক আছে দুর্গাপূজা অষ্টমী কেন? ওই যে সন্ধি পুজোটা হয় ওটা কিন্তু কালীর ক্ষেত্রে ধরেই কিন্তু হয়। চামুন্ডা পূজা যেই সময় বলিদান, সন্ধি পূজা, একশো আট প্রদীপ যা আমরা দুর্গা পূজা দেখতে পাই, সবটাই কিন্তু কালীর ক্ষেত্রে, কালীর উদ্দেশ্যে হয়। চামুন্ডাকেই আমরা এখানে কল্পনা করা হচ্ছে। তার আবির্ভাব তিথি হচ্ছে চৈত্র মাসে শুক্লা নবমী, অর্থাৎ রামনবমী। রামনবমীর দিনে আমরা যে এখানে কিন্তু তারা মায়ের মেন আবির্ভাব, আমরা ভাদ্র মাসের যে কৌশিকীটা দেখি ওটি মায়ের কিন্তু আবির্ভাব তিথি না, একদম যে মায়ের সৃষ্টি সেটা কিন্তু চৈত্র মাসের শুক্লা নবমীতেই। কেন এই দিনই তারাকে আনলো কি? স্বয়ং বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যের আরাধিতা বামদেব তো অনেক পরে, আর বৈশিষ্ট্য স্বয়ং যখন মায়ের ইয়ে করেন তারা মায়ের শুক্লা চৈত্র মাসের শুক্লা নবমী। তারপর যখন মায়ের দর্শন প্রাপ্তি হয় সে সেটা হচ্ছে মা মৃন্ময়ী থেকে চিন্ময়ী রূপ যখন ধরে সেটা হচ্ছেন কৌশিকী অমাবস্যা। তুমি আমার সঙ্গে কথা বলছো, আমি তোমাকে সাক্ষাৎ, তুমি আমাকে দেখতে পাচ্ছ, আমি তোমাকে দেখতে, এই সাক্ষাৎ কোন রকম জ্যোতি না, কোন রকম স্বপ্নে না, ওটা সামনাসামনি। সেইটা হয়েছিল ভাদ্র মাসে কৌশিকী। কিন্তু মা কিন্তু ওই দিনে আবির্ভাব না। আবার কোজাগরী লক্ষ্মী পূজার দিনে মায়ের দেখবে তার মানে বিশাল পুজো হচ্ছে, ওটা হচ্ছে মায়ের মন্দির প্রতিষ্ঠা দিবস, কিন্তু মায়ের আবির্ভাব চৈত্র মাসের শুক্লা নবমী। ষোড়শীর আবির্ভাব হচ্ছে মাঘ মাসের পূর্ণিমা, যেটা আমরা মাঘী পূর্ণিমা বলে। দেবী ষোড়শী অর্থাৎ কামাখ্যা বা ত্রিপুরা সুন্দরী, ওনার আবির্ভাব হচ্ছে মাঘী পূর্ণিমার দিন। আর ভুবনেশ্বরীর আবির্ভাব রথের পরের দিন ভুবনেশ্বরীর আবির্ভাব। আর ভৈরবীর আবির্ভাব হচ্ছে শিব চতুর্দশী অমাবস্যার দিনে মা ভৈরবীর আবির্ভাব। ছিন্নমস্তার আবির্ভাব হচ্ছে রটন্তী চতুর্দশী, বগলারও ঠিক তাই রটন্তী চতুর্দশী। আর মাতঙ্গীর আবির্ভাব হচ্ছে জন্মাষ্টমী। কমলার আবির্ভাব ফাল্গুনের শুক্লা পক্ষে একাদশী। এই যে চলে গেল কমলার আবির্ভাব। ধূমাবতীর আবির্ভাব অনেকেই জানে এটা অক্ষয় তৃতীয়া থেকে ধূমাবতীর আবির্ভাব। এই এক এক দিনে তাহলে এইরকম যোগ হলো আমাদের বারো মাসের এই তিথি, তাহলে মা কখন কোথা থেকে ওই একই সঙ্গে হঠাৎ করে বেরিয়ে গেল? একদমই না। এটা আমরা সিনেমাতে আমরা দেখি যেটা, সেটা কখনোই না। দেবী এক এক সময় এক একটা কারণে সৌরাষ্ট্র মা বগলামুখী যে মাঘ মাসের ওই রটন্তী কালী পূজার দিনে যে মায়ের আবির্ভাব, হরিদ্রা সরোবরে মায়ের যে আবির্ভাব হলেন সৌরাষ্ট্রে, সেইখানে হ্যাঁ সেই সৌরাষ্ট্রে হরিদ্রা সরোবরে সাক্ষাৎ নারায়ণ ওনাকে ওনাকে সৃষ্টি করলেন, সেই জন্যই দেবী পীতাম্বরী।
গুজরাট।
নারায়ণের পীততেজ থেকে সৃষ্টি করে নারায়ণেরই শক্তি বগলা, আর বগলাকে দুর্গা হিসাবে ধরা হয়। এই জন্য কলিযুগে দশ মহাবিদ্যা সর্বদা ফলদায়ী বলে না, বগলামুখী নিয়ে এত লোকের এই বগলামুখী কবচ তোমার চ্যানেলে অনেকে বলছি বগলামুখী নিয়ে যে একটা মানুষের মধ্যে যে কৌতূহল, কেন বগলা? কিন্তু আমি তোমাকে এক্ষুনি যখন এপিসোড বলবো, বগলার মতন কিন্তু শ্রীবিদ্যা মানুষকে কিন্তু অতি তাড়াতাড়ি ফলপ্রদ।
শুধু যে বগলামুখী তা বলে না। তাই দশমহাবিদ্যা এটাও গেল, এবং দশমহাবিদ্যা কোন কোণে কোথায় আছে সেটা নেক্সট দিনে বলবো, কোথায় কোন কোণে কে ধরো ইয়ে আছে, সেগুলোর একটা ব্যাপার থাকে।
হুম।